বলো।
আজকে আমরা আজকে আমরা সবাই এখানে এসেছি ঘুড়ি উড়াতে। আর আমরা ঘুড়ি উড়াতে আমি এসেছি, মহিষের গুঁড়ো নিয়ে এসেছি খেতে।
অনুভূতি তো ওরকম। বাতাস কম কারণে আমাদের গুড্ডি উড়াইতে কষ্ট হইতাছে। এগারোই যা বাইনা দিন এই গুড্ডির লোকে,
ঠিক আছে, দেখা যাবে
আমার বাইরে লাগবে না, আমি আছি।
এই লোক পাতলা আছে, এই লোকের বাইনা দিন।
যেদিকে গাইতে সেদিকে বাঁধবে।
বাতাস কম।
বাতাসটা শুনলে ভালো লাগবে।
এখন আমাদের গুড্ডি উড়ানোর জন্য রেডি করা হইতাছে।
মেয়েরা কত বড় লাগে।
এটার আবিষ্কারক হচ্ছে ওই যে অনেক আমাদের কাকাও আছে। দর্শকের অবস্থাটা দেখেন, দর্শক বাড়ির সব চলে আইছে।
আমরা দেখবো দিদি
এই যে
দিদি মাথায় হাই, কেমন আছো?
হাই।
আমিও আছি।
এই
হাই, এরকম আমরা
গুড্ডির লেজের অবস্থা দেখেন না, লেজ কি বিশাল। অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করতে আছি।
মসজিদ গুড়া মিশিয়া
হয়তো অনেকেই ছোটবেলায় এই কাজটা করেছেন, এটা নিয়ে আমিও খুব ছোটবেলায় খুব ব্যস্ত ছিলাম, এটা ছাড়া কিছুই বুঝতাম না।
লাগে জানি না লাগে ওটা হচ্ছে আর লাগে আর লাগে কেমন
তোর তোর নয় চালাক, তুই কিছু কস না, তুই কিছু কর,
ওই ওই তো। হ্যাঁ, আমি কি করব?
কি লাগবো ক?
আমার কিছু লাগবে না।
লাগবো না।
ওই দেখো মসজিদ গুড়া।
হ্যাঁ ওই যাই কই।
এই ওয়াসের রাতে দোকান এই বিজয়সা ইয়া খাবি, এক পাতের ফল আছে। কি বল? সেদিন আমি ফলই
এই সেই আমাদের কাঙ্ক্ষিত ঘুড়ি এখন উড়ানোর জন্য রেডি করা হচ্ছে।
খাবি তুই, খাইলে ভালো।
একটু বাতাসের জন্য অপেক্ষা করছিলাম, আর বাতাস কোন দিকমুখী আছে ওইটা দেখার জন্য এখন পজিশন নেওয়া হয়েছে। এই যে পজিশন করা হয়েছে উড়ানোর জন্য, এখন দেখা যাক। আপনাদের সঙ্গে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম এই জন্যই, আপনারা অনেকেই এটা করছেন ছোটোবেলায়, আর এখন ছোট যারা আছে সবাই ফ্রি ফায়ার পাবজি নিয়ে সবাই ব্যস্ত, আর আমাদের এখানের পোলাপান যারা আছে সবাই কিন্তু এগুলো নিয়ে ব্যস্ত। এই দেখেন না, বাড়ির দর্শক যারা আছে সব পোলাপান যারা আছে সব চলে আসছে।
এই যে এখন উড়ানো, এখন উড়ানোর জন্য রেডি করা দিতেছে, এখন উড়া উড়ানো হবে। দেখেছেন আমাদের এখানে পোলাপান ফ্রি ফায়ার পাবজি গেম না খেলে কিন্তু এই ঘুড়ির পিছনে সময় দিতেছে অনেকদিন পর্যন্ত। আজকে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসছে। উড়ানোর জন্য সব কিছু রেডি করেছে। এই যে দড়ি ছেড়ে দেখেছে, উই মাথা পর্যন্ত অনেক বড় তো, এই যে উই দেখা যাইতেছে। এই যে এখন উড়াবে, এই যে উঠতে আছে ঘুড়ি, অসম্ভব সুন্দরভাবে ঘুড়ি উপরের দিকে উপরের দিকে হাঁটতেছে। ও।